কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলায় মৈশাতুয়া ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক বিশাল কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মৈশাতুয়া ইউনিয়ন আমির মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে নীলকান্ত সরকারি ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট শাহজাহান আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা জেলা দক্ষিণ।
জামাত ইসলামের মতো একটি নিঃস্বার্থ, একদল সৎ এবং যোগ্য নেতৃত্বের দল জামাত ইসলামী বাংলাদেশের কর্মীদের উপর। কারণ আর যারা দাবি করে যে এই দেশটা আমরা গড়ব, তারা তাদের নিজেদের কর্মীদের নিরাপত্তায় নিজেরা দিতে পারে না। চাঁদাবাজি, লুটতরাজ, সন্ত্রাস এবং দলীয় কোন্দলে যেভাবে তারা মহড়া দিচ্ছে, এটাকে প্রমাণ করে তারা দেশ গঠন করতে পারবে? এই দেশ গঠন করতে হলে নিঃস্বার্থ একদল কর্মী বাহিনীর প্রয়োজন।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক doctor Syed A K M Sarwar Uddin Siddiqui, secretary, Bangladesh Jamaat Islami Comilla জেলা দক্ষিণ।
একটা লোক একটা মানুষকে খুন করেছে, যদি এর বিচার না হয় সে অব্যাহত খুন করবে একশো, দুইশো, পাঁচশোকে। আপনি বিচার করলে একবার মৃত্যুদণ্ড দিবেন। যখন প্রকাশ্য জনসম্মুখে হত্যার বদলে হত্যার বিচার নিশ্চিত হবে, তখন আর খুনের অস্থির থাকবে না, খুন বন্ধ হবে, অসংখ্য জীবন বেঁচে যাবে। আজকে চোরদের যদি হাত কাটা হতো, হাত কাটা হলে চোররা যখন দেশের হাতে মাঠে হাঁটতো তখন দেশের চুরি বন্ধ হতো। ইসলাম প্রতিটি শরীর বিধানের আগে আমরা যদি পর্যালোচনা করি, এর পিছনে বিজ্ঞানসম্মত যুক্তি আছে এবং ইসলামী আইন যদি কোনো সমাজে প্রতিষ্ঠিত হয়, ওই সমাজে একজন মুসলমান না থাকলে ওই সমাজে শান্তি থাকবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব হামিদুর রহমান সোহাগ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মনোহরগঞ্জ উপজেলা পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী।
যে শাসকরা জুলুম করেছে, যে শাসকরা লুটতরাজ করেছে, যে শাসকরা এই স্বাধীনতার পরবর্তীতে মানুষের বাড়িঘর ভাঙচুর করেছে, আমরা দেখেছি। আমরা সেখান থেকে মুক্তি চাই কিনা? একমাত্র আশা ভরসা স্থল বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা প্রমাণ করতে পেরেছে। পরীক্ষিত এক দল জামাত ইসলামী, যারা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিয়েছে। এই মহিষাতুয়ায় অনেক সংখ্যালঘু আছে, আমরা বলতে চাই তারা সংখ্যালঘু নয়, এই বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করবে সবাই আমরা ভাই ভাই।
জনাব হাফিজ মাওলানা নুরুন্নবী, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোহরগঞ্জ উপজেলা।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এই দেশের জনগণ মনে করেছে যে যেইভাবে তারা শক্ত হয়ে বসেছে, পাশের ভারত, আমার মনে হয় আওয়ামী লীগকে সহজে হটানো যাবে না। এই মনোভাব বাংলার জমিনের মানুষের তৈরি হয়েছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা যত ষড়যন্ত্রই করুক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবকিছুই নস্যাৎ করে দেওয়া সামান্য ব্যাপার মাত্র।
জনাব জয়নাল আবদিন ফটওয়ারি, আমির, লাকসাম পৌরসভা।
শেষ করার জন্য চক্রান্ত করেছিল এবং তাদের সর্বশেষ চক্রান্ত ছিল, আপনারা জানেন যে সেই তিরিশে সেই জুন তিরিশে জুলাই তারা অন্যায়ভাবে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে চক্রান্ত ছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে সহ্য করতে না পেরে পাঁচ দিনের মাথায় সে আওয়ামী লীগকে এমন ভাবে নিষিদ্ধ করেছে, আজকে বাংলাদেশে কোথাও আওয়ামী লীগ পরিচয় দেওয়ার মতো কোন জন্তুকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গাজী সাইফুল বারী তুহিন, মাওলানা ফয়জুর রহমান, আবদুল্লাহ আল মামুন সহ দলের বিভিন্ন দায়িত্বশীলগণ এ সময় উপস্থিত ছিলেন।